একদিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহুকে ডেকে বললেন, হে আয়েশা, আজকে আমি অনেক খুশি। আজকে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব। বলো, তুমি কি চাও? এ কথা শুনে হজরত আয়েশা রাদিয়াল্লাহু চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকে কিছু একটা চাইতে বলেছেন, যেন তেন কিছু চেয়ে তো এই সুযোগ হেলায় নষ্ট করা যায় না, আর যা মন চাই তা তো চাইতে পারেন না। যদি কোনো ভুল কিছু চেয়ে বসেন, যদি নবীজি কষ্ট পেয়ে যান, এমন অনেক প্রশ্নই তার মনে উদয় হল। এমত অবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে বললেন, আমি কি কারো কাছ থেকে একটু পরামর্শ নিতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়েই আমার কাছে চাও। আয়েশা রাদিয়াল্লাহু তখন তার পিতা হজরত আবু বক্কর রাদিয়াল্লাহর কাছে পরামর্শ চাইলেন। আবু বক্কর রাদিয়াল্লাহু বললেন, যখন কিছু চাইবে তাহলে তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে মেরাজের রাতের এমন কোনো গোপন বিষয় জানতে চাও যা আল্লাহ পাক রাব্বুল আলামিন তার রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে বলেছেন, কিন্তু তিনি সে কথা কাউকে বলেননি। আবু বক্কর রাদিয়াল্লাহু আয়েশা রাদিয়াল্লাহুকে এই পরামর্শ দিয়ে বললেন, তুমি আমাকে কথা দাও, নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যা বলবেন তা সর্বপ্রথম তুমি আমাকেই জানাবে। আয়েশা রাদিয়াল্লাহু সম্মতি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, আমি মেরাজের রাতের এমন কোনো গোপন কথা জানতে চাই যা এখনও আপনি কাউকে বলেননি। প্রশ্ন শুনেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিলেন। একটু রসিকতা করে বললেন, গোপন কথা বলে দিলে আর গোপন থাকে কি? এ কথা জিজ্ঞেস করার পরামর্শ তোমাকে কে দিয়েছেন? নিশ্চয়ই আবু বকর, কেননা একমাত্র আবু বকরই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে। এরপর আয়েশা রাদিয়াল্লাহুর দিকে তাকিয়ে হজরত মোহাম্মদ বলতে লাগলেন, হে আয়েশা, আল্লাহ আমাকে মিরাজের রাতে বলেছেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের মধ্যে যদি কেউ কারো ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়ে দেয়, কোনো ব্যথিত হৃদয়ের ব্যথা দূর করে দেয়, তাহলে আমি তাকে এর বিনিময়ে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এ কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু অত্যন্ত খুশি হলেন, ছুটে গেলেন তার বাবার কাছে। প্রতিশ্রুতি মতো আয়েশা রাদিয়াল্লাহু হজরত আবু বক্কর রাদিয়াল্লাহুর কাছে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত কথাগুলো বললেন। কিন্তু তা শুনে আবু বকর রাদিয়াল্লাহু কাঁদতে শুরু করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, আপনি তো কত ভেঙে যাওয়া মন জোড়া লাগিয়েছেন, কত ব্যথিত হৃদয়ের ব্যথা দূর করেছেন, আপনার তো সোজা জান্নাতে যাবার কথা, কিন্তু আপনি কাঁদছেন কেন?
আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আয়েশা, কারো ভাঙা মন জোড়া লাগালে যেমন আল্লাহ সোজা জান্নাতে দিবিন, কারো মন ভাঙলেও যদি আল্লাহ সোজা জাহান্নামে দিয়ে দেন? আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি, কতজনকে কষ্ট দিয়েছি। এর জন্য আল্লাহ যদি আমাকে জাহান্নামে দিয়ে দেন তখন আমার কি হবে? সেই ভয়ে আমি কাঁদছি। সুবহানাল্লাহি, মানুষ হল আশরাফুল মাখলুকাত, আর তাই একজন ব্যথিত মানুষের ব্যথা দূর করতে পারলে, একটা ভাঙা হৃদয়কে জোড়া লাগিয়ে দিতে পারলে আল্লাহ আমাদের বেহিস্ত দান করবেন, আর এর বিপরীত হলে আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।